প্রিয় দর্শক, মোটা মেয়েদের সালোয়ার স্বাভাবিক নিয়মে তৈরি করলে সালোয়ারটি লাস্টিং কম করে। কল্লি বা টাউক দিয়ে এই নিয়মে তৈরি করলে লাস্টিং করবে দ্বিগুণ। তো সেজন্য এই এই সিস্টেমে একটু কল্লি কেটে নেবেন। এই যেভাবে আমি কাটলাম এইভাবে কল্লিটা কেটে নিয়ে সালোয়ারের দুই পায়ে দুইটা এইভাবে বসিয়ে প্রথমে একটি সেলাই দিয়ে তারপরে ঘুরিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেবেন। চাপ সেলাইটি দেওয়া হয়ে গেলে এরপরে আমরা যে স্বাভাবিক নিয়মে যে হাইটা যে সিস্টেমে সেলাই দেই, তো এইটা একটু ব্যতিক্রম নিয়মে সেলাই দিতে হবে। তো প্রথমে সেলাই দিয়ে ও আরেকটা বিষয় খেয়াল রাখবেন, যেন ওই কাপড়টা যেন ভিতরটা বাইল থাকে, কাপড়ের দুই পাটের ভিতরটা যেন বাইল থাকে। তো চাপ সেলাইটার দিকে লক্ষ্য রাখবেন, মাঝের যে আমরা চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি ওইটার দিকে লক্ষ্য রাখতে একটা যেন বাইল থাকে। এরপরে আমরা স্বাভাবিক নিয়মে হাই যতটুকু ডাবিয়ে সেলাই দেই, স্বাভাবিক এক ফিটের একটু বেশি এইভাবে সেলাইটা দিয়ে তারপরে একটি চাপ সেলাই দিয়ে নিলে সেলাইটা মজবুত হয়, ছেঁড়ার ভয় থাকে না। কারণ সালোয়ারের বেশিরভাগ সালোয়ার এই হাই থেকে নষ্ট হয়ে যায়, ওইখান থেকে ছিঁড়ে যায়। এই কারণে এইখানে সেলাইটা খুব একটু প্রোটেকশন ভালো দিয়ে বা দুইবার সেলাই দিয়ে তারপর উপর থেকে আবার যদি চাপ সেলাই দিয়ে নেই।
Selai Care channel থেকে প্রতিদিন নিত্য নতুন দর্জি রিলেটিভ ভিডিও আপলোড করা হয়। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফলো করে দিবেন এবং যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
হাইয়ের উপরের চাপ সেলাই, তো হাইয়ের উপরের চাপ সেলাইটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যদি দেন দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন। তো আমি দিয়ে দেই, কারণ এটা সেলাইটা খুব মজবুত হয়, টেকসই ভালো হয়। তো না দিলে সমস্যা নাই, তো দিয়ে আমি মনে করি দিয়ে দিয়ে দেওয়াটাই ভালো। তো দুই পাশে সেম নিয়মে এইভাবে চাপ সেলাই দিয়ে নেবেন, সালোয়ারের টেকসই ভালো হবে। সালোয়ার নিচ থেকে হাই থেকেই সালোয়ার নষ্ট হয় বেশি, এই কারণে আমি ভালো মনে করে এই কারণে দিয়ে দেই। তো এরপরে লাস্টে আপনি পায়ের মুখ মেপে এইভাবে স্বাভাবিক নিয়মে হাই যতটুকু আমরা ডাবিয়ে সেলাই দিই ওই নিয়মে সেলাই দিই।